শেরপুর সদর এক আসনে আতিক চাচার সাথে ফাইট দেওয়ার মতন অন্য কোন দলের কোন প্রার্থী তেমন ছিল না। ছিল কোন দল? বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছিল এবং সারা বাংলাদেশের ধানের শীষের প্রতীকটাই ছিল সর্বোচ্চভাবে বাংলাদেশে নারীদের যুদ্ধ করেছিল দুই হাজার আঠারো সালে। তার মধ্যে শেরপুর সদর এক আসন ছিল একটি, এবং সেখানে আমি ধানের শীষের প্রতীকের প্রার্থী হয়েছিলাম। আমার পিতা মোহাম্মদ হযরত আলী সাহেব জেলে ছিলেন এবং এই জেলে যে পাঠিয়েছিলেন তিনিও ছিলেন আমাদের আতিক চাচাই। আমার আব্বার শেরপুর সদরে খুব ভালো ব্যবসা প্রতিষ্ঠান ছিল, সেগুলো নষ্টের পিছনেও যে মানুষটি ছিলেন তিনি ছিলেন আমাদের আতিক চাচা। তিনি শুধু সাধারণ মানুষ তথা বিএনপির কর্মী এবং নেতাদেরকে জেল জুলুমের শিকার করেননি, তাদের অর্থনৈতিকভাবে পঙ্গু করার হাতিয়ার ছিলেন আমাদের আতিক চাচা। এবং তিনি বিএনপির যে কোনো কর্মী হোক, যখনই অর্থনৈতিকভাবে তারা উঠতে গিয়েছে তাদের হাত পা ভেঙে দিয়েছিলেন। তখনই উত্থান হয়েছিল আমার ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার। যখন শেরপুর সদর এক আসনে আমার পিতাকে জেলখানায় পাঠানো হলো এবং নেতৃত্ব শূন্য করার পায়তারা চলা হলো, তখন আমি এসেছিলাম শেরপুর সদর এক আসনে এবং আতিক চাচা তখন আমাকে একটু গুরুত্ব দেননি, মনে করেছিলেন এই মেয়ের কাছে কি আর হবে, তাই উনি আমাকে আমার মতন চলতে দিয়েছিলেন। কিন্তু ডিসেম্বরের বিশ একুশ তারিখে দুই হাজার আঠারো সালে তিনি যখন দেখলেন যে আসলে ভোটের মাঠে আমার সাথে মানে বিএনপির প্রতীকের প্রার্থীর সাথে টিকে থাকা সম্ভব না, তখন ঘুঘুরাকান্দি ইউনিয়নে যে আমার গাড়ি বহরে হামলা করা হয়, আমাদের আহত করা হয়, আমার ভাইকে রক্তাক্ত করা হয়, তখনই শুরু হয় আমাদের নতুন খেলা। এবং তখন শেরপুর সদর এক আসন বিএনপির ঘাঁটি হিসেবে পরিণত হয়। আমরা চলে যাই ডিসি অফিস, ডিসি অফিসের প্রতিবাদ সারা দেশ তথা বিশ্ববাসী জেনে যায়। আল জাজিরার মতন পত্রিকায় পেপারে খবর আসে যে ধানের শীষের প্রতীকের প্রার্থী জনাব আতিউর রহমান আতিক চাচার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং ধানের শীষের প্রতিদ্বন্দ্বী ধানের শীষের যে প্রার্থী আছে সেই প্রার্থীর সর্বোচ্চ ভোট নিয়ে এবার জিতে যাবে। অবস্থা বেগতিক দেখে শ্রদ্ধেয় আতিক চাচা চলে যান জনাব ওবায়দুল কাদের সাহেবের সাথে দেখা করতে।
এবং তিনি বলে আসেন, এই বাচ্চা মেয়ের কাছে হারলে আমার আর শেরপুর সদরে যে মুখ দেখানোর জায়গা থাকবে না। ওবায়দুল কাদের সাহেব একটু টিটকারি করেই বলেছিলেন, তুমি তাহলে কেমন নেতা, পাঁচবারের এমপি হয়েছো, শেরপুর সদরে তোমার কোনো জনপ্রিয়তা নাই দেখি। তখন আতিক চাচা ওবায়দুল কাদের সাহেবের কাছে অনেক রিকোয়েস্ট করার পরে উনি ভোটটা কেড়ে নিলেন সদর এক আসন থেকে। হেরে গেলাম আমি, হেরে গেল বাংলাদেশ জাতীয়তাবাদী দল।